আসসালামু আলাইকুম, welcome to another video. আশা করি সকল ভালো আছেন। এই তো আজকের ভিডিওটা শুরু করলাম একটা ফিশ ট্যাঙ্ক থেকে। আমরা রেস্টুরেন্টও গেছিলাম, তো ওটার দিকেও ফিশ ট্যাঙ্ক আসলে খুব ভালো লাগছে দেখতে, অনেক কালারফুল আছিল, গ্রিন ইয়েলো এগুলো তো জেসার চকুত লাগে। ফিশগুলোও আছিল অরেঞ্জ অ্যান্ড ইয়েলোর মাঝে, খুব নাইস লাগছে আসলে দেখতে। আর এই তো পরের দিন আসলে এটা গরো আওয়ার পরে আমি রান্দাত আসলাম, তো তারা রে ভাবলাম একটু ক্রিস দিই, হয়তো নিরাই বইয়া খাইবা। তো আলহামদুলিল্লাহ তারা দুইজন একটু সময় দা নিরাই হয়েছিল, হয়তো দুইজন বইয়া ক্রিস খাইরা। তাই ওটার দেখি কোনো সাউন্ড শোনা যায় না, তাই মুখে দেখি তারা কিতা করা খাইয়া দেখি দুইজন নিরাই বইছেন। আর এই তো আমি রান্দাত আসলাম, এগুলো আসলে তারা লেখা আছিল পাকেটও ইলিশের ফোনা, বাট জাটকার লেখা আসলে অত টেস্টও আছিল না, পুরান আছিল মাছগুন। আর এই তো এটার মাঝে আমি গরুর গুর্দা রান্দাত আসলাম, আমি হাত করা দিয়ে রাঁধছিলাম গরুর গুর্দা। তো নালি শাক আমি রান্দাত আসলাম, হান্ডির মাঝে আগে লবণ দিলাইছিলাম করে, এটার মাঝে সাইডে দিয়ে লান সাদা সাদা লাগে, কিলা লাগে। বাট এক একজনে আসলে এক এক লান খাই না, আমরা আসলে হলেও নালি শাক খাই লবণ আর রসুন দিয়ে শুধু কিতা করে। এই তো আস্তে আস্তে আসলে শেষ হয়ে যায়। দেখা ভিডিও তো লাগে যে জলদি হয়ে যায় সপ্তাহ, বাট আসলে না, বাক্কা টাইম লাগছিল। আর অনেক ম্যাচ আছিল, সবগুলা টাইডি করতে করতে বাক্কা টাইম লাগছে। তো আমি দিলাইলাম, আমি এটারে হাত করা দিয়ে রাঁধছিলাম একটু টেঙ্গা দিয়া। তাইন খাই এখন গন্ধ করে বটটা জানি না, আমি গেছে অত বাদ লাগছে না, বাট এটা অত গন্ধ করছিল না, মেবি হাত করা টেঙ্গার দেয়। এই তো রান্না শেষ, আমি ভাত লইলাম প্লেটও, তাই অলরেডি খাই লাইছুন। আর তারা স্কুলে রয়েছেন, এবার আইসুন নাইলে তো তারা খাইবা। তো লইছিলাম আমি, লাগছিল চূড়া বট আসলে বাক্য হয়ে গেছিল। আর আমি ভাবলাম একটু খাইলাই মুখ আনছিলাম হইর দিয়া, আসলে ভালো আছিল সালামটা, ভালো লাগছে খাইতো। আমি বাংলাদেশ থেকে একটা স্মল ফাটা আনছিলাম, তো চাউল আমি ফাটার মাঝে হইর ফুসিয়া দিলাই, নাইলে আগে তো ড্রাই ব্লেন্ডার করিয়া দিতাম হইরলে, আর দেখতে বাদে তো গোরান বাড়াইতো না, জানি না এখানে ড্রাই মাস করা দিলে। তো সালামটা দেখতে ভালো লাগে, হালকা জুল দিয়ে রাঁধছিলাম। আর এগুলো ইয়ে আমরা আমি গুর্দাতে অত জুল দিছি না, হালকা করে রাঁধছি, কারণ আমরা দুই তিনজন মানুষ, দুদিন দুই দুই খাওয়ার পরে এটা শেষ হয় না, পরে আর কেউ খায় না, নষ্ট হয়ে হইয়া যায়। আর এই তো তারা যায় ভাবলাম যদি নি গুর্দা সালাম জাল লাগে তো একটু বুনা ডাইল খালিলাই, তারা লাগে না একটু বুনা ডাইল করলাম। দোকান প্লেটের মাঝে লইছি কত সুন্দর হাজাইয়া, পরে এনে আধা খান থইছি লাগে বেশি লই লইছি। আর এটা আসলে ইভিনিংও আছিল, তারা ফ্রাই চিকেন অর্ডার করছিল, আর কইরা দেন করে এই শপের ফ্রাই চিকেন আসলে খুব মজা লাগে, স্পাইসি থাকে লাগে, ভালো লাগে। তারা সকলে আসলে খাইলা। সাথে দেখতে থাকুক সবাই, বিদায় নিলাম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।